ইসলামটাকে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ সাজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি আবার মানুষকে শেষ করছে যে পূর্ব পুরুষ কিন্তু আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনদের বাঁচানো যাবে না

যেখানে যা কিছু জেড সংবিধানের বিরুদ্ধে সেটাই ইসলাম ভারতবর্ষ কোনোদিন ইসলাম ছিল না ইসলামের শাসনও ছিল না কেউ ছিল না কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস সেখানে ছিল শুধু সনাতন ধর্ম আমরা হিন্দুরা বুঝিনি যার জন্য আজকে এপারে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে সিক্স পার্সেন্ট থেকে আমি সুমন্ত চক্রবর্তী পূর্ব বর্ধমান জেলার একত্রিশ নম্বর ওয়ার্ডে আমার নিজস্ব প্রত্যেক বাড়ি ছিল আজ আমি দু সাল থেকে সেই পৈতৃক বাড়ি থেকে জেহাদি মুসলমানদের অত্যাচারে এক প্রকার তাদের ফতোয়ার জন্য সেই নিজস্ব পৈতৃক বাড়িতে দু সাল থেকে ঢুকতে পারছি না যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে আজকের হিন্দু সনাতন ধর্ম কোথায় যে দাঁড়াবে ইসলাম বলে কোনো কথা ধর্ম ছিল না আমাদের হিন্দু সনাতন ধর্মের শ্রীমদ্ ভাগবত শ্রীমদ্ ভাগবত গীতা এই কথাই বলেছে জগতে ধর্ম নামে যা কিছু চলে ভাগবত বলে তাহা পরিপূর্ণ চলে জগতে শুধু তো ষোলো ধর্ম মনো ধর্ম দেহ ধর্ম করছে প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেওয়ার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস বাবা শুরু করে দেয় ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লঘু আমরা সেই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না ভারতবর্ষ সাধু সম্প্রদায়ের ভারতবর্ষ ভারতবর্ষ ক্ষুদিরামের ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ সুতরাং দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে পশ্চিম বাংলাকে মুসলমান করতে পারবেন না আজকে যখন সনাতন ধর্ম মা মাটিদের মানুষের অত্যাচার হচ্ছে তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে আজকে সন্দেশ কি হয়েছিল

এটা আমাদের কোনো দাবি না বরং মৌলিক অধিকার মৌলিক অধিকার পেশ করতে আমরা এখানে রাখাল রাহা এবং তার ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য এখানে এসেছিলাম এই দাবি উত্থাপন করার জন্য এসেছিলাম কিন্তু আমরা এর কোনো বাস্তব প্রতিফলন দেখি নাই আজকে আমরা বড় দাবি পেশ করব। বরং এটা আমাদের অধিকার সেটা হচ্ছে শুধু রাখাল রাহা নয় বরং যত প্রকার মে রসুল আছে যত প্রকার আল্লাহ আছে ইসলাম বিদ্বেষী আছে প্রশাসনের মধ্যে হোক আমলাতন্ত্রের মধ্যে হোক এমবি মন্ত্রীর মধ্যে হোক জনগণের মধ্যে হোক ব্লগারদের মধ্যে হোক যে কোনো শ্রেণী পেশার মধ্যে হোক না কেন তাদের সবার বিচার বাংলার মাটিতে করতে হবে এখানে আমরা শুধু একজন রাখাল রাহার বিপক্ষে কথা বলতে আসি নাই আমরা রাখাল রাহার যত রকম দোষের আছে তবে তার আছে সবার বিরুদ্ধে আমাদের অবস্থান স্পষ্ট করতে এসেছি দ্বিতীয় কথা হচ্ছে এই সিস্টেম প্রণয়ন করতে হবে এমন ভাবে যাতে আন্তর্জাতিক বিচার ব্যবস্থাকে পর্যালোচনা করে এমন একটা ব্লাসফেমি আইন বাংলাদেশে প্রণয়ন করা হয় যাতে এই বিষয়গুলোর বিচার তো হয়ই ইন ফিউচার ভবিষ্যতে বাংলাদেশের মাটিতে কেউ আল্লাহ এবং রাসুলকে কটুক্তি করার সাহস না পায় এমন একটা আইন আমরা প্রণয়ন করতে চাই আপনাদের মাধ্যমে এবং এমন একটা আইন প্রণয়নের দাবি করতে চাই আপনাদের কাছে যে আইনের মধ্য দিয়ে আগামী বাংলাদেশে কোনো প্রচণ্ড করে উঠবে না যারা আল্লাহ এবং রাসুলকে গালিগালাজ করে আমরা জানি আপনারা সারিয়া কায়ম করতে পারবেন না আমরা জানি আপনারা ইমারা কায়ম করতে পারবেন না আমরা জানি যে আপনারা আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার ক্ষমতা রাখেন না কিন্তু অন্তত সাতেনদের বিচারের আইনটা বাস্তবায়ন করে নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয়টুকু দেন নিজেদের ইমান এবং মুসলিমত্বের ন্যূনতম পরিচয় পরিচয়টুকু আপনারা প্রদান করেন আমরা শেষ কথা বলছি এটাই যে আমাদের সরকার এদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় আমাদের প্রশাসন তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় আমাদের জনগণ তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নয় আমরা আজকে চাইলে এখানে কোটি মানুষের সমাবেশ করতে পারতাম আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝি আমরা জিও পলিটিক্স বুঝি আমরা দেশের অভ্যন্তরীণ বিশৃঙ্খলাগুলো বুঝি কিন্তু আমরা সাথে মেয়ের রসুলের থেকে উচ্চ থাকব না ইনশাল যতদিন পর্যন্ত আপনারা এটা বাস্তবায়ন করবেন না ততদিন পর্যন্ত বাংলার তাওহিদ জনতা ঘরে কখনোই চুপ করে বসে থাকবে না অতএব আমরা সরকারকে অনুরোধ করতে চাই আমাদের নবী আপনার নবী আমাদের আল্লাহ আপনার আল্লাহ প্রশাসনকে বলতে চাই আমাদের নবী আপনার নবী আমাদের আল্লাহ আপনার আল্লাহ আমরা জনগণকে বলতে চাই আমাদের আল্লাহ আপনার আল্লাহ আমাদের নবী আপনার নবী এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয় এটা কোনো সাম্প্রদায়িক আন্দোলন নয় এটা একটা জাতীয় আন্দোলন এটা একটা জাতীয় আন্দোলন মনসব নবী আন ফক্ত লো মনসব নবী আন মনসব নবী আন ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন